এখনো কত পথ বাকি বাবা?
পাহাড়ের উপরে এই মন্দির।
Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। সকাল 11:30 বাজে, আজকে 13ই জানুয়ারি। এখান থেকে এখন টোটো ধরবো, যাবো স্টেশন।
ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো যে আমি কোথায় যাচ্ছি। টোটো ধরে চলে এলাম কাটনি স্টেশনে। কাটনি স্টেশন থেকে ট্রেন ধরে যাব জবলপুর স্টেশনে। কাটনি থেকে জবলপুর স্টেশনের দূরত্ব 90 কিলোমিটার, মানে আমাদের 1 ঘন্টার একটু বেশি ট্রেন জার্নি করতে হবে। স্টেশনে বসে কয়েকটা সেলফি তুলতে না তুলতেই আমাদের ট্রেন চলে এসেছে। কাটনি স্টেশন থেকে জবলপুর যাওয়ার ট্রেন ছিল আমাদের 12টা 10-এ। প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে চলে এলাম জবলপুর স্টেশনে। জবলপুর স্টেশনে পৌঁছাতে পৌঁছাতে ঘড়ির কাঁটায় তখন 1:30 বাজে, কারণ যেখানে 1 ঘন্টার একটু বেশি টাইম লাগবে সেখানে 1:30 বেজে গেছে, মানে ট্রেনটা খুবই লেট চলছিল। এখন আমরা যাচ্ছি ওভারব্রিজ করে স্টেশনের বাইরে। স্টেশনের বাইরে গিয়ে গাড়িতে করে যেতে হবে, কারণ আমরা যেই 64 যোগিনী টেম্পল বা গৌরীশঙ্কর মন্দিরে যাব, স্টেশন থেকে ওইখানে যাওয়ার দূরত্ব 25 কিলোমিটার, আর গাড়িতে সময় লাগবে 41 মিনিট। স্টেশনের বাইরেটা বেশ সুন্দর। আর এই ট্রেনটা দেখছো, এই ট্রেনটা বহু বছর আগেকার ট্রেন। গাড়িতে উঠে পড়েছি আর আমরা আমাদের জার্নিটা শুরু করে দিয়েছি। জবলপুর শহরটা বেশ সুন্দর, তেমনি তার রাস্তাগুলো। যেই না জবলপুর শহরটাকে পেরিয়ে একটু গ্রামের দিকে আসলাম, আমার চোখে পড়লো পাথরের ঘর। আমি মাটির ঘর দেখেছি কিন্তু পাথরের ঘর দেখিনি। আমার দেখে বেশ ইন্টারেস্টিং লাগলো আর আমি ক্যামেরা বন্দিও করে নিয়েছি। এই যে এটা হলো পাথরের ঘর। আর এই ব্রিজ থেকে যে পাথরগুলো দেখছো ওগুলো মার্বেল পাথর। আমরা প্রায় চলেই এসেছি। আমরা এখন 64 যোগিনী মন্দির বা গৌরীশঙ্করের মন্দিরের সামনেই আছি। এই মন্দিরটি বিশাল এক পাহাড়ের উপরে অবস্থিত, তাই এই মন্দিরে প্রবেশ করতে হলে 150 ধাপ সিঁড়ি অতিক্রম করে পৌঁছাতে হবে। ধারণা করা হয় দশম শতকের রাজা কলচুরি এই মন্দিরটি নির্মাণ করেছে। আর এই মন্দিরটি তৈরি হয়েছে গ্রানাইট শিলাপাথর দিয়ে। এই মন্দিরে রয়েছে মহাদেব এবং দেবী দুর্গা, আর রয়েছে দেবী দুর্গার নানান রকম রূপ। এখানে 64 যোগিনী বলা হয়েছে, কিন্তু এখানে দেবী দুর্গার 81টি রূপ তুলে ধরা হয়েছে।
হয়ে গেছে, এখনো কত পথ বাকি বাবা?
কতটুকু নিয়ে এসেছে তাতেই হাঁপিয়ে গেছে।
হ্যাঁ।
চলো আসো।
আমার একটুতেই অনেক কষ্ট হয়ে গেছে, আর সিঁড়ির পাশে বসার জায়গাও ছিল, কিন্তু আমার এতটাই কষ্ট হয়ে গেছে যে আমি সিঁড়িতেই বসে পড়েছি। অনেক কষ্টে 150 ধাপ সিঁড়ি অতিক্রম করে মন্দিরের কাছে এসে পৌঁছালাম। মন্দিরের আকৃতিটা গোলাকার এবং মন্দিরের বাইরে রেস্ট নেওয়ার জন্য বসার জায়গাও করেছে। আমার উপরে আস্তে আস্তে খুবই জল তৃষ্ণা পেয়ে গেছে, তাই আমি আগে জল খেয়ে নেব, তারপরে মন্দিরের ভেতরে প্রবেশ করব।
ঠিক আছে, জল খাবে?
চলো পরে।
মন্দিরের ভেতরে ভিডিও করা অ্যালাউ নেই, কিন্তু ফটো তোলা অ্যালাউ আছে। মন্দিরটি যেহেতু গোলাকার, তাই দেবী দুর্গার ৮১টি রূপ নানাভাবে তুলে ধরা হয়েছে। আর মন্দিরের ভেতরে রয়েছে মহাদেব এবং দেবী দুর্গা। বহু বছর আগের কথা, আমাদের দেশ তখন স্বাধীন ছিল না। মুঘল সাম্রাজ্যের আমলে মুঘল রাজারা এই মন্দিরের বেশিরভাগ মূর্তি ভেঙে ছিন্ন ভিন্ন করে দিয়েছে। এই ছিন্ন ভিন্ন ভাঙা মূর্তিগুলো দেখে বোঝাই যায় যে আমাদের হিন্দুদের উপর কতই না অত্যাচার করত। ভিডিও অ্যালাউ থাকলে পরে ভিডিওর মাধ্যমে আরও ভালো করে শেয়ার করতে পারতাম।
পাহাড়ের উপরে এই মন্দিরটা।
মন্দিরের বাইরে চলে এসেছি, আর এটা হচ্ছে মন্দিরের বাইরের ভিউটা। মন্দিরের ভিতরে প্রবেশ করার সময় আমি চারিপাশে অত ভালোভাবে না দেখে আগে মন্দিরের ভিতরে প্রবেশ করেছিলাম, এখন বাইরে এসে দেখছি। আর আবার ১৫০ ধাপ সিঁড়ি পেরিয়ে আমাকে নিচে নামতে হবে। তবে নামার সময় অতটাও কষ্ট হবে না যতটা কষ্ট হয়েছে ওঠার সময়। মন্দিরের ভেতরে আমরা কয়েকটা ফটো তুলে নিয়েছি। জবলপুর শহরে অনেক দর্শনীয় স্থান আছে, তাই মন্দির দেখার পরে আমরা আরও অনেক অনেক জায়গায় ঘুরেছি। সেই ভিডিওগুলো তোমরা নেক্সট ভিডিওতে পেয়ে যাবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে পরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও আরও নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য, আর আমরা কোথায় গেছি সেগুলো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, এখনকার মতন টাটা।